নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অর্কদত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। এই সরকারের আমলে প্রথম S S C চেয়ারম্যান চিত্তরঞ্জন বাবু উনি চাকরি দুর্নীতি নিয়ে মুখ খুলেছেন। ওনাকে কেন পদত্যাগ করতে হয়েছিল সেটা তিনি বিস্তারিত তুলে ধরেছেন। চিত্তরঞ্জন বাবু যে কথাগুলো বলছে এগুলো যদি বাস্তবিকভাবে সত্য, আজকে ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, যোগ্য ছেলেমেয়েরা শিক্ষকেরা রাস্তায় কান্নাকাটি করছে। এটা একটা খুবই বেদনাদায়ক পরিবেশ পরিস্থিতি। এবিপি আনন্দে চিত্তরঞ্জন বাবুর একটি পুরনো সাক্ষাৎকার ভাইরাল হয়েছে, আপনারা চাইলে একবার শুনতে পারেন। আসলে এই চাকরি দুর্নীতিটা কিভাবে হয়েছে, কেমনভাবে হয়েছে, এর প্রেক্ষাপটটা কি ছিল, ভালো করে মন দিয়ে শোনার চেষ্টা করুন, সকলে বুঝতে পারবেন।
প্রথম চেয়ারম্যান যিনি ছিলেন চিত্তরঞ্জন মণ্ডল একটি বিস্ফোরক সাক্ষাৎকার দিয়েছিলেন। আর চিত্তরঞ্জন বাবুকে দিয়েই এই অনুষ্ঠান শুরু করব। চিত্তরঞ্জন বাবু, কয়েকটা খটকা আছে, আমি খুব মন দিয়ে আপনার সাক্ষাৎকারটি দেখছিলাম। আপনি বলছেন যে চাপ সৃষ্টি করা হয়েছিল এবং সেই চাপে কার্যত আপনাকে ইস্তফা দিতে হয়, ইস্তফা দিতে আপনি কার্যত বাধ্য হন। আমার খটকার প্রথম খটকা সেটা হচ্ছে এসএসসি সরকারের অধীনে একটা স্বশাসিত সংস্থা, তার চেয়ারম্যানের ওপর শিক্ষামন্ত্রীও চাপ সৃষ্টি করতে পারেন না। দুই, আপনি যে সময়ের কথা বলছেন পার্থ চট্টোপাধ্যায় তখন শিক্ষামন্ত্রীও নন, শাসক দলের মহাসচিব, অন্য দফতরের দায়িত্বে আছেন। তিনি কি করে চাপ সৃষ্টি করলেন বা এই চাপটা কখন এই পর্যায়ে গেল যে আপনাকে পদ থেকে ইস্তফা দিতে হলো?
এই প্রসঙ্গে বলি, মাথায় রাখবেন, এই ধরনের স্বশাসিত সংস্থা যেগুলো বলা হয় সেগুলো কিন্তু স্ট্রিক্ট সেন্সে স্বশাসিত বলা যায় না। তার কারণ ধরুন যে কোনো এই ধরনের কমিশনে যে রুলস অ্যান্ড রেগুলেশনসটা থাকে সেটা কিন্তু তৈরি করে রাজ্য সরকার।
হুম
কাজে কাজেই অর্থ যা খরচ হয় সব দেয় রাজ্য সরকার পুরোপুরি, শুধু কেবলমাত্র যেটুকু অ্যাকশন পার্ট, যে যেটুকু নিয়োগ সংক্রান্ত ব্যাপারটাই তার স্বাধীনতা থাকে, কাকে সে এক্সপার্ট করবে, কাকে মডারেটর করবে ইত্যাদি।
হুম হুম
তার বাইরে একটা কথা বলি, এই চেয়ারম্যান পদটা হচ্ছে নমিনেটেড পদ, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে।
হুম
অনেক সময় বিভিন্নভাবে বলা হয় যেটা হচ্ছে পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট।
হুম হুম
কথাটা শুনতে দৃষ্টিকটু মনে হলেও খানিকটা তো সরকারের ইচ্ছে মতো নমিনেশন নমিনেটেড করা হয়। এটা কিন্তু একটা ভিসির যে নিয়োগ বা অন্যান্য যে সেই নিয়োগের মতো নয়। কাজে কাজে এখানে একটা যেহেতু মনোনীত পদ, সেটা যেহেতু একটা সরকার, তার পিছনে একটা দল, সে দল ক্ষমতা ইয়ে ইলেকশনে জিতেছে, সে সরকার গঠন করেছে, তার দলেরও খানিকটা তাদেরকে মানতে হয়। সেই জন্য সে আপনারা যদি খেয়াল করেন, তখন পার্থ চট্টোপাধ্যায় ছিলেন মহাসচিব দলের এবং একটা বড় মন্ত্রীও বটে।
একদম,
কাজে কাজে আমি তো সেই সময়ে তার আগে চেয়ারম্যান হওয়ার আগে আমি তো তৃণমূল কংগ্রেসটা করতাম। অনেক প্রশ্ন গতকালও শুনলাম, যাই হোক সেই প্রশ্নের উত্তর দিতে পারিনি, তবুও বলছি, আটানব্বই সাল থেকে এগারো পর্যন্ত আমি তৃণমূলটা করেছিলাম, তারপরে আমি চেয়ারম্যান হয়েছিলাম। স্বাভাবিক কারণেই যেহেতু মনোনীত পদ আমার, দলের যেহেতু মহাসচিব এবং এইজন আপনারা সবাই জানেন বোধহয় সম্ভবত number two percent in Trinamool, তিনি যখন বলছেন তখন আর অন্য পথ থাকে কি?
বেশ বেশ, আমি আপনার একটা শব্দবন্ধ সরিয়ে রাখলাম, পরে পরবর্তীকালে আপনার কাছে এই প্রশ্নে আসবো, পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট। কিন্তু আমার দ্বিতীয় প্রশ্ন আপনার কাছে, আপনি কালই বলেছেন নেতা মন্ত্রীরা সুপারিশ করত, রাজ্যব্যাপী একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা, কোনো কোটার ব্যাপার নেই এখানে, তার মাধ্যমে বাছাই হবে যে সরকারি চাকরি এবং শিক্ষকতার মতো মহান এবং গুরুত্বপূর্ণ পেশা যেখানে পরবর্তী প্রজন্ম তৈরি হবে, মানুষ গড়ার কারিগর তৈরি হবে, সেই পেশার সুপারিশের কোনো জায়গা আইনত নেই। আমি বলছি এই সুপারিশগুলো এক কারা পাঠাতেন, কোন কোন নেতারা, নাম বলবেন কিনা, এবং সত্যি সত্যি সুপারিশ অনুযায়ী কি চাকরি হতো, হলে কিভাবে, কি উপায়?
শুনুন, প্রথম কথা এই ব্যাপারে বলি, আমি প্রথমে আমার পার্টটা একটু বলবো, তারপরে অন্য জায়গায়। যে আপনি যদি দেখেন, আপনাকে মনে রাখতে হবে যিনি চেয়ারম্যান থাকেন তার একটা দায়িত্ব এসেই যায়, সেলফ চেকিংয়ের একটা ব্যবস্থা রাখতে হয়, যে আমি যেন কোনো অবস্থাতেই ভেঙে গিয়ে ভয়ে বা ভীতিতে বা চাপের কাছে নথি স্বীকার না করতে হয়, সেই জন্য নিজেকে সেলফ চেকিংয়ে রাখতে হয়। কীরকম? যার জন্য কার্বনলেস ডুপ্লিকেট দেওয়া, টেট পরীক্ষায় ছেলেরা পরীক্ষা দিল, তার ডুপ্লিকেটটা সে নিয়ে চলে গেল, আনসারগুলো ওয়েবসাইটে দিয়ে দিল, সে আগেই জেনে গেল সে কত নম্বর পেয়ে গেছে, এই একটা। তারপর যে ব্যবস্থাগুলো নেওয়া হয়েছিল, তারপর যে লিখিত পরীক্ষা ছিল, লিখিত পরীক্ষায় যখন প্রত্যেকের নাম্বারগুলো টাঙিয়ে দেওয়া হলো এবং বলা হয়েছিল কারো যদি কোনো অভিযোগ থাকে তারা এসে খাতা দেখে যেতে পারে, সেকেন্ড স্টেজ অফ চেকিং, কোনো ছেলে আপত্তি করলে তখন আবার একটা কমিটি অফ এক্সামিনার করে করতে হবে।
হুম
তারপরে ইন্টারভিউ প্রসেস, ইন্টারভিউতে বলা ছিল, আমি চেয়ারম্যান হিসেবে বলেছিলাম কাউকে কিন্তু দু নম্বরের নিচে দেওয়া যাবে না, কারণ যেহেতু সে একটা পোস্ট কোয়ালিফাই করে এসছে, দু নম্বর মানে তখন আবার নিয়ম ছিল যে আপনি যতটা পরিমাণ, সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট আছে কিন্তু, যে যে পরিমাণ লিখিত পরীক্ষা নেবেন তার এইট পার্সেন্ট মাত্র আপনি ইন্টারভিউতে রাখতে পারবেন, এটা কিন্তু সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে।
হুম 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 হুম
তাহলে ষাট নম্বর যদি পরীক্ষা হয়, ছ আটে আটচল্লিশ, ফোর পয়েন্ট এইট মানে পাঁচ নম্বর থাকবে।
হুম
এখন যা পাছে বায়াসনেস কোনো রকম না আসে, একটা মিনিমাম দিতে হবে, কারণ যে ছেলেটি
হুম বেশ, কিন্তু আমি বলছি এই সেফগার্ডগুলো থাকা সত্ত্বেও কিভাবে সুপারিশ আসতো এবং সেই সুপারিশ কারা পাঠাতেন? এক, দুই হচ্ছে সেই সুপারিশ মানা কি আপনার পক্ষে সম্ভব হতো?
একদমই সম্ভব হতো না। এবং আমাদের শুধু তো আমি একা ছিলাম না, আমাদের কমিশনও ছিল, কমিশনের যতজন সদস্য ছিলেন প্রত্যেকে আমার সাথে সহমত ছিলেন এবং আমাদের পক্ষে সম্ভব ছিল না।
হুম হুম
কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যে কোনো কারণেই হোক যারা রাজনীতিবিদ হন তারা অনেক সময় দেখা যায় কি, ভুল করে হোক ঠিক করে হোক অপরাধ নেবেন না, তারা ভাবেন বা মনে হয় যে তারা নিয়মের ঊর্ধ্বে, এরকম একটা ভাবনা বিভিন্ন জায়গায় দেখতে পাই।
হুম হুম
কারণ অন্যভাবে নেবেন না, আমাকে নাম বললে আমি বলতে পারবো না, কারণ আমার কাছে প্রমাণটা নেই। এরকমও শুনেছি, আমি মন্ত্রী, আইন আবার কি, আমি আইন, আমি যা বলবো সেটাই আইন, এই কথাও শুনতে হয়েছে।
হুম হুম
আপনি যদি বলেন নামটা বললেন, আমি বলতে পারবো না, কারণ আমার হাতে তো তথ্য প্রমাণ নেই।
হুম হুম আমি এখানে একটা কৌতূহলের প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনি তো একদম পরিষ্কার পার্থ চট্টোপাধ্যায়ের নাম বলছেন এবং যিনি তখনও মহাসচিব, এখনো দলের মহাসচিব, একাধিক গুরুত্বপূর্ণ দায়িত্ব এই মুহূর্তেও তিনি আছেন।
কিন্তু হ্যাঁ হ্যাঁ
আমি বলছি সেক্ষেত্রে আপনার কি তথ্য প্রমাণ আছে?
তথ্য প্রমাণ নেই, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা হচ্ছেন যে সংবাদ মাধ্যম, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ।
হুম
বহুবার আপনারা জানতে চাইছেন, বারবার চেষ্টা করছেন কে আপনাকে বলেছিলেন।
হুম
শুনুন, পার্থ বলতে পারেন, কিন্তু আমি সেটা বাধ্য নই, নাও শুনতে পারতাম।
হুম
আমি একটা জায়গায় দুর্বল হয়ে গেছিলাম, সেই জন্যই বলেছি যে ওটা আমি মনোনীত চেয়ারম্যান ছিলাম, এটা মাথায় রাখবেন।
কোন জায়গায়? হুম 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 হুম
আমি যদি আদর্শের কথা বলি, আমি যদি মোরালিটির কথা বলি, আমাকে নিজেকেও তো মানতে হবে যে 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 পদটা আমি অর্জন করিনি যারা আমাকে দিয়েছেন তারা যদি ফিরিয়ে নিতে চান তাদের অধিকার আছে।
হুম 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 একদম। আপনি ঠিক সাড়ে ছ মিনিট আগে একটা শব্দ ব্যবহার করেছিলেন, আমি যেটা সরিয়ে রেখেছিলাম, পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট। আমি বলছি ঠিক এইখানে আপনার কাছে আমার প্রশ্ন, আপনি বললেন যে আপনি তৃণমূল দলটা করেছেন, আমার যদি খুব স্মৃতি তঞ্চকতা না করে একুশে জুলাইয়ের মঞ্চেও কোনো কোনো বছর আপনাকে দেখা গেছে, আটানব্বই থেকে দু হাজার এগারো অবধি আপনি তৃণমূলের সঙ্গে যুক্ত ছিলেন। আমি অর্থাৎ তৃণমূল কংগ্রেস দলটার জন্মলগ্ন থেকে সেই দলের সঙ্গে আপনি যুক্ত ছিলেন। আমি বলছি যে যখন এই চাপ বা আপনি যেটা বলছেন যে দুর্ব্যবহার, কালকে সাক্ষাৎকারে এই শব্দটা আপনি ব্যবহার করেছেন, চাপ, দুর্ব্যবহার এবং সুপারিশ, এইটা যখন একটা আপনার ওপর দুর্বিষহ চাপ সৃষ্টি করলো, আপনি ইস্তফা দিতে বাধ্য হলেন। তার আগে জন্মলগ্ন থেকে যার সঙ্গে যাকে দেখে দলটা করলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অভিযোগ জানাননি বা বলেননি যে এই আমার সমস্যা হচ্ছে?
শুনুন, সেই সময়টা আপনার নিশ্চয়ই মনে আছে, আগেও বলেছি আবারও আমি রিপিট করছি, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমেই আমাকে বলে দিয়েছিলেন চেয়ারম্যান হওয়ার পরে যে আপনি স্বচ্ছভাবে করবেন, নিয়ম মেনে করবেন।
হুম বেশ।
বেশ, ব্রাত্যবাবু কখনো আমাকে চাপ দেননি। আমি সেই জন্যই কিন্তু এই ধরনের স্টেপগুলো নিতে পেরেছিলাম যে সেলফ চেকিংয়ের ব্যবস্থা।
হুম
পরবর্তীকালে যত দিন যেতে থাকে মুখ্যমন্ত্রীর কাজের পরিধি বাড়তে শুরু করে। আমি চেষ্টা করেছিলাম দেখা করার, কিন্তু যে কোনো কারণেই হোক ওটা দেখা হয়ে ওঠেনি। এইটুকু আপনাকে আমি বলতে পারি।
হুম না, আমি বলছি ব্রাত্য বসুকে বলেছিলেন যে এই সমস্যা হচ্ছে?
ব্রাত্যবাবু জানতেন, আমাকে বলেছিলেন যে আপনি ছেড়ে একবারে চলে যাবেন না, আপনাকে আমি কোন জায়গায় দেয়া যায় কিনা, উনি বিভিন্নভাবে বলেছেন।
হ্যাঁ হ্যাঁ
ওনার সঙ্গে কিন্তু আমার ভালো তালমিল ছিল, এটা আমি অস্বীকার করব না, এবং একটা আন্ডারস্ট্যান্ডিংও ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ মানে আপনার ইস্তফা দেওয়ার পেছনে যদি একজন কারুর একজন নেতার নাম বলতে হয় বা মন্ত্রীর নাম বলতে হয়, আপনি বলছেন যে পার্থ চট্টোপাধ্যায়।
তিনি বলেছিলেন যে ছেড়ে দিন, এরপর দায়ভারটা আমার, আমি কি করব?
আচ্ছা, হ্যাঁ, না ঠিকই, কিন্তু আমি বলছি যে তিনি ছেড়ে দিন এটা বলবেন কি করে? তিনি তো শিক্ষা দফতরের মন্ত্রীও নন, তিনি তখন আপনি বলছেন যে অন্য দফতর চালাচ্ছেন এবং আজকের মতো তিনি তখনও মহাসচিব।
ঠিকই, আমি তো তাকে নিয়ে, তিনি যখন বাড়িতে ডাকলেন, বাড়িতে ডাকলেন কিভাবে?
হুম হ্যাঁ,
চেয়ারম্যানকে তো কেউ বাড়িতে ডাকে না,
না আপনিও যেতে বাধ্য ছিলেন না।
বাধ্য ছিলাম না। আমি তখন যেহেতু উনি দলের একজন দুর্দণ্ড প্রতাপ নেতা, মহাসচিব, মন্ত্রী এবং possibly number two person in the কাজে, তিনি ডাকছেন দেখি কি বলেন, শুনতে গেলাম।
হ্যাঁ হুম
উনি তখন এই কথা বললেন যে ছেড়ে দিন।
হুম এর কি একটা ব্যাখ্যা এই হতে পারে যে নেতাদের সুপারিশ মেনে, তাদের অনুরোধ বলুন, তালিকা বলুন, সেই মেনে আপনি চাকরি দেননি বলে আপনাকে সরতে হলো?
দেখুন, সেটা তো কনজেকচারের ব্যাপার।
কনজেক্টটা আমি কনফার্ম করে বলি কি করে, হতে পারে।
হুম বেশ, ঠিক ঠিক এইখানে চিত্তরঞ্জন বাবু, আমি গতকাল কুণাল ঘোষ, তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি, তিনি বলেছেন একেবারে সরাসরি আপনার দল বদল, বিজেপির দিকে চলে যাওয়া, এই দিকে ইঙ্গিত দিয়েছেন, বাজার গরম করতে আপনি কুৎসা করেছেন।
বা
আমি দ্রুত একবার কালকে দেখিয়েছি, আজকে আপনার সামনে দেখাবো কুণাল ঘোষ ঠিক কি বলেছেন।
আমার এটা মনে হয় যে যিনি বলছেন তিনি তো একসময় তৃণমূল ছেড়ে বিজেপিতে চলে গিয়েছিলেন, ফলে তার বক্তব্যের কতটা যৌক্তিকতা বা বিশ্বাসযোগ্যতা আছে এটা নিয়ে তো প্রশ্ন আছে। আর এত উনি এইভাবে এত কথা বলছেন কেন? তো ওনাদের যদি মনে হয় কিছু বলবেন, যারা তদন্ত করছেন তাদের কাছে গিয়ে বলুন। এই ধরনের এখন একটা বলার বাতাবরণ ছড়িয়ে কি লাভ আছে? যদি তার মধ্যে কোনো সারবত্তা কিছু থাকে তো যারা তদন্ত করছে তাদের কাছে গিয়ে বলুন, অহেতুক বাজার গরম করছেন কেন?
আমি দুটো কথা আপনাকে বলবো চিত্তরঞ্জন বাবু। এক হচ্ছে সত্যি আপনি তৃণমূল ছেড়ে বিজেপি তে চলে গিয়েছিলেন কিনা, এবং কুণাল ঘোষ কার্যত পরোক্ষভাবে প্রায় সাজেশন দিচ্ছেন যে যারা তদন্ত করছেন অর্থাৎ সিবিআই কে গিয়ে বলুন। বলবেন ভাবছেন?
এবার আমি বলি, এর উত্তরে আমার কিছু কথা বলার আছে।
হ্যাঁ।
এক নম্বর হচ্ছে উনি বলছেন রাজনীতি করছেন, একটা কথা গতকাল শুনেছিলাম। প্রথম কথা, কুণালবাবু কিন্তু একটা রিস্ক নিয়ে ফেলেছেন। আমি অতদিন দলটা করলেও কিন্তু সম্ভবত দল জানে যে আমি রাজনীতি রও জানি না, আর উনি বলছেন আমি রাজনীতি করছি, পরে উনি বিপদে পড়বেন না তো? এটা ওনাকে আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, উনি বলছেন উনি সিবিআইয়ের কাছে যান, সেটা যাব কি যাব না সেটা আমি সেটা তো আমি ঠিক করব, উনি সাজেস্ট করতে পারেন, করব কি করব না সেটা আমার ব্যাপার, কারণ আমার একটা গণতান্ত্রিক দেশের মানুষ।
হুম
আর তৃতীয় কথা, উনি যেটা বললেন আমার খুব খারাপ লাগলো, বাজার গরম করার কথা বলছেন।
হুম হুম
আসলে রাজনৈতিক ব্যক্তিত্বরা বোধহয় এইভাবেই মানুষকে মনে করেন। উনি যদি বলতেন সাধারণ সহজ সরল মানুষকে আপনি উত্তেজিত করতেন, আমি দুঃখ পেতাম না। উনি মানুষকে হাওয়ার সঙ্গে তুলনা করে তুচ্ছ তাচ্ছিল্য বড় ফুদলে উড়ে যায়, হাওয়া গরম করার কথাটা বলছেন। এই ল্যাঙ্গুয়েজটা আমার কাছে খুব বেদনাদায়ক।
বেশ।